তাদের টোটাল বিচার না করে কোনো ইলেকশন হবে না। এবং যারা ইলেকশন চাইবে তারা কে?
এটা তো
তারা হইল ভারতের দালাল, না ফ্যাসিস্টের দোসর, ভারতের দালাল।
ফ্যাসিস্টের দোসর, ভারতের দালাল। আচ্ছা। হুম।
তাইলে একটা বিচার শেষ করতে কতদিন লাগে? আমি আইনজীবী হিসাবে বলি, আমি বাংলাদেশের সিনিয়র অ্যাডভোকেট, কিন্তু সিনিয়র অ্যাডভোকেট আইনজীবী হিসাবে বলি, বাবর সাহেবের বিচারটা আট সনে শুরু হয়েছে, চব্বিশ সনে গিয়া পাঁচই আগস্ট ঘটার কারণে দ্রুত শেষ হয়েছে, তাইলে ষোলো বছর লাগছে বাবর সাহেবের বিচারে।
জি, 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 জি। জি, জি।
তাইলে যারা যারা ফেসিস্ট তাদের বিচার করতে ষোলো সতেরো বছর লাগবে। তো এই সময়টা তো এই আমাদের সমন্বয়ক বাবাদেরকে দিতে হবে ওই ক্ষমতা।
তত বেশি হতে ক্ষমতায় থাকবে। আচ্ছা, এখানে আরেকটি কথা বলি, আপনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে আছেন।
এ কাজে আমি আমি এই কথাটা শেষ করলে এখানে আমি দাঁড়িয়ে দেওয়া হয় নাই।
জি, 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 জি।
এই করিয়া এই দেশটা এখন এটা কোনো দেশ না, এইটা কোনো দেশ না। মানুষ কোথায় যাবে? অন্ধকারে নিমজ্জিত হয়েছে দেশ, কুয়াশা আচ্ছন্ন এই দেশ। যেমন প্রতিদিন লেখা থাকে ঢাকা শহর হইল পৃথিবীর সবচেয়ে সবচেয়ে হ্যাঁ হ্যাঁ ধুলায় সবচেয়ে মানে অবিশুদ্ধ দেশ, শহর পৃথিবীর মধ্যে।
ডার্টি জলবায়ু, হ্যাঁ। জি, শহর।
হ্যাঁ, ঠিক তেমনি বাংলাদেশটা এখন হলো সবচেয়ে অনিশ্চিত একটা দেশ, অন্ধকার একটা দেশ।
হুম।
এখানে কোনো কোনো ধরনের পিলার নাই, কোনো ধরনের নেতৃত্ব নাই।
দূষিত।
ভালো হোক মন্দ হোক, একটা এলাকা তিনশো এলাকাতে যদি ইলেকশন হয় আর তিনশো এমপি হয় যদি ইলেকশনের মাধ্যমে, তাহলে এলাকার লোকজন বলতে পারে আরে বিপদে পড়ছস, ল যাই এমপি সাহেবের কাছে যাই। পঞ্চাশ পাঁচশো লোকে ভাই ডাকতে পারে এমপি সাহেবরে, ভাই ডাকার লোকও নাই এখন। এখন আছে শুধু দেখা যায় ছেলেরা দেশে যায়, সকালবেলা তাদেরকে দেখা যায় সুন্দর একটা শার্ট প্যান্ট পরছে, দুপুরবেলা দেখা যায় পায়জামা পাঞ্জাবি পরছে, রাত্রেবেলা দেখা যায় স্যুটকুট পরছে। আবার বাড়িতে যাওয়ার সময় দেখা যায় তাদের নামে একশো গেট হইছে, আবার তাদের সাথে পঁচিশটা পঞ্চাশটা গাড়ি আছে। এগুলো আর দেখা যায় মারামারি, অফিসে মারামারি, রাজপথে মারামারি, ছাত্রদের মারামারি, নেতারা মাইর খাইতেছে, সমন্বয়করা মাইর খাইতেছে, কি বিরোধী কি বিরোধী বৈষম্য বিরোধী সমন্বয়করা মাইর খাইতেছে।
বৈষম্য বিরোধী।
কালকে দেখলাম এক নম্বর ব্যক্তিও মাইর খাইছে। এই যে মারামারি ধরাধরি শুরু হয়েছে, এইটার কোনো শেষ নাই, এটার একটা শেষ হওয়া দরকার। এটা এখন আস্তে আস্তে যদি এভাবে চলতে থাকে এবং খুব দ্রুত একটা ইলেকশন না হয়, it will be a failed state, failed state. একটা কথা আছে, গোখলে বলেছিল, what Bengal thinks today, rest of India thinks tomorrow. আমি আজকে বক্তৃতা করতে গিয়ে আমি দাবি করতে চাই, আমি যা বলি আজকে, যা বলবো কালকে বিএনপি সব নেতারা তা বলবে। তাদের সামনে আমি বলছি কেন? আমি বলছি, আমি প্রথম দিনই বুঝছি এদের কথায় বার্তায় ভাব বিলাসে যে এরা প্রথমে আওয়ামী লীগকে একটা ধাক্কা দিব, ধাক্কা দিয়ে দিছে, এবং তারা আওয়ামী লীগ আর দশ বছর বিশ বছরের মধ্যে এখানে আসার আসলেও তারা মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। এখন তাদের সামনে রইল বিএনপি।
বিএনপিকে তারা ইরানের বনি সদরের একটা পার্টি বানায় দিব। কিছুদিনের জন্য, এক দেড় বছরের জন্য যদি দয়া করে তারা বনি সদর হিসাবে রাখতে পারে বিএনপির দলটাকে, বনি সদরের দল দেড় দেড় বছর পর একটা লাথি দিব। লাথি দিয়ে ইরানের খুমেনিদের মতো একটা রাষ্ট্র বানাইব, তারাই দেশ শাসন করব। এইখানে ইরানে যা হচ্ছে তাই হবে, আফগানিস্তানে যা হচ্ছে তাই হবে, সিরিয়াতে যা হচ্ছে তাই হবে। এরা তারা করার চেষ্টা করবে। This is not Islam. এটা ইসলামের নামে মানুষের যে আধুনিকতাকে, মানুষের যে চক্ষুষ্মান, মানুষের শত চিন্তাকে হত্যা করা, বিজ্ঞানকে হত্যা করা, আধুনিকতাকে হত্যা করা, মুক্ত সমাজকে হত্যা করা, যেটা পৃথিবীর আলোকিত দেশগুলোতে আছে। এমনকি মুসলমানদের মধ্যে অনেক দেশ, যে পাকিস্তানের নাম করে তারা পাকিস্তানের ছোট ভাই হইতে চায়, সেই পাকিস্তানে কিন্তু এখনো পার্লামেন্ট ইলেকশন হয় এবং মেম্বার কিনা হয়। এবং এই যে শাহবাজ শরীফ বৈশা আছে ক্ষমতায়, এটা কিন্তু ইমরান খানের মেম্বারদেরকে কিনেই বসে আছে। আবার ওই যে তুরস্কে এরদোয়ান, যাকে আমরা একদম সাংঘাতিক এখন নেতা মনে করি, উনিও কিন্তু this way that way ভোটের মাধ্যমেই কিন্তু তাকে ক্ষমতায় আসতে হয়েছে। আমি বলি যে তারা যারা এই দেশে এই অবস্থা সৃষ্টি করতে চান, তারা দয়া করে ভোটে আসে, জনগণের কাছে যায়। সতেরো কোটি মানুষের দেশ, তাকে জিজ্ঞাসা করি, আপনি তো এই বাড়ির মালিক, পাহারাদার কাকে রাখবেন, কে দেশ চালাবে, আপনারা সিদ্ধান্ত দেন ভোটের মাধ্যমে। এটা কি অপরাধের কথাটা বলতেছি, এটা কইতে কইতে তিতা বিরক্ত হয়ে যেতেছি ভাই। ভোটটা দেন না কেন?